আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to my channel Cook Forever. আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটা রেসিপি যা বানানো হয়েছে নারকেল দিয়ে, যা নারকেল সেমাই নামে পরিচিত। এটা সকাল এবং সন্ধ্যা আপনারা নাস্তা হিসেবে খেতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা নারকেল নিয়ে ভেঙে নিলাম এবং তারপর সেটাকে কুড়িয়ে নিচ্ছি। কুড়িয়ে নেওয়ার পর যে জিনিসগুলো থাকবে সেটাতে বানানো হবে। এখন এখানে পাতিলের ভিতর আমি দুধ নিয়ে নিলাম পরিমাণ মতো। তারপর আমি এখানে 2 চামচ চিনি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো চিনি কম বেশি করে নিতে পারেন, মিষ্টি বেশি বা কম। এখন আমি 5 মিনিটের মতো দুধ আর চিনি গরম করে নিচ্ছি। তারপর দিয়ে নিলাম সামান্য পরিমাণে নারকেল, 2 চামচ নারকেল দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নিলাম এখানে সেমাই এবং লাচ্চা। 5 মিনিটের মতন এটা চুলার উপর রেখে দিয়েছি এবং নাড়াচাড়ার পর বাটিতে ঢেলে রাখলাম। তৈরি হয়ে গেল আমাদের নারকেল দিয়ে সেমাই। এটা আপনারা বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন এবং যে কোনো বয়সের মানুষেরা এটা খেতে পারবে। আপনাদের কোন ধরনের খাবারটা পছন্দ তা আমাদের কমেন্ট বক্সে লিখে যান। Thank you.